মিষ্টি বিতরণ করার কারণ হচ্ছে যে এই সন্ত্রাসের হাত থেকে ও মানবতার নামে
যেটার মধ্যে আসলে ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বের হয়ে আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনার স্ক্রিনে দুইটা ভিডিও দেখেছেন, যেখানে মিল্টন সমাদ্দারকে নিয়ে অনেক তথ্য বেরিয়ে এসেছে অ্যারেস্টের পরে। ডিবি হারুন সাহেব যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন, ভয়াবহ তথ্য নিয়ে এসেছেন। এলাকাবাসী তাকে অ্যারেস্ট হওয়ার পরে তার মিষ্টি বিতরণ করতেছেন, কিন্তু কেন এই মিষ্টি বিতরণ করা হচ্ছে? সে কি আসলেই এতটা খারাপ ছিল? এবং ডিবি প্রধান হারুনার রশিদ যে তথ্যগুলো নিয়ে এসেছেন তার সঙ্গে কতটা মিলেছে, যা দেখলে আপনারা প্রত্যেকটা মানুষই অবাক হয়ে যাবেন যে এই মানুষটা ফেরিওয়ালা নামে যে কাজগুলো করত কতটা জঘন্যতম, কতটা নীচ, কতটা নিষ্ঠুর, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মানুষটাকে আইনের আওতায় নিয়েছে এবং ডিবির জবাবদিহিতায় যে তথ্যগুলো বেরিয়ে আসছে এবং তার ওয়াইফ যে তথ্য দিয়েছেন, এতে এই মানুষটার ফাঁসির আশা অবশ্যই করা যায়। দর্শক বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে এলাকাবাসীর কিছু তথ্য দেখাই।
মিষ্টি বিতরণ করার কারণ হচ্ছে যে এই সন্ত্রাসের হাত থেকে ও মানবতার নামে ও একজন ছিল সন্ত্রাস, ও কিডনি বিক্রেতা, ও নেশাখোর, ওর হাত থেকে আপনাদের উসিলায়, আল্লাহর রহমতে আপনাদের উসিলায় আমরা মুক্ত হওয়ার কারণে সেই খুশিতে আজকে আমরা মিষ্টি বিতরণ করতেছি।
ক্ষমতার উৎস যদি বলি, সে তো কথায় কথায় কাদের ভাইয়ের কথা বলে। আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কিন্তু সেই ঘটনা জানে কিনা আমরা আদৌ জানি না। আর প্রশাসনের কথা যদি বলেন, পুলিশ প্রতিবারই আসে, তদন্ত করে, বাট ফাইনাল কোনো সুরাও আমাদের এখানে হয় না, যে কারণে।
দর্শকবিন্দু, ইতিমধ্যে আপনারা এলাকার মানুষের প্রতিক্রিয়া দেখেছেন, মিষ্টি খাওয়ার আনন্দ দেখেছেন, তাদের কথাগুলো শুনেছেন। তাহলে এই মিল্টন সমাদ্দার, এই মিল্টন সমাদ্দার সে কি ছিল? ফেরিওয়ালা নামে সেই মানুষটি এতটাই জঘন্য, এতটাই নীচ যে যে এলাকায় সে থাকতেন, যে এলাকায় সে বৃদ্ধাশ্রম তৈরি করেছিলেন, সে এলাকার মানুষ তার প্রতি এতটা খারাপ ভাবতেন এবং এতটা জঘন্য ভাবতেন যে সে অ্যারেস্ট হওয়ার পরে তারা এ ধরনের বক্তব্য দেয় এবং তারা মিষ্টি বিতরণ করে। কখন করে? একটা মানুষ যখন দিনের পর দিন নির্যাতন করতে থাকে এবং তার প্রতিবাদ করতে পারে না, সে বন্দী হওয়ার পরেই তার প্রতিবাদ হয়। চলুন আমরা হারুনা রশিদের কিছু কথা শুনে আসি, তাহলে বুঝতে পারব।
স্বামীর অ্যাকাউন্টে তো এখনও এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে এবং এই টাকাগুলি কোথা থেকে পেতেন?
তখন উনি বলল যে আমাকে তার অ্যাকাউন্ট কোথায় আছে বা অ্যাকাউন্টের সাথে আমার ফাউন্ডেশন আছে, কোনোটার সাথে আমাকে সম্পৃক্ত করে নাই। আমি সরকারি চাকরি করি, সে কোনোটাই আমাকে সম্পৃক্ত করে নাই। অর্থাৎ এবং সে এটাও তাকে আমি বললাম যে এই যে কোনো ডাক এত এতগুলি রোগী ধরলেন, রোগী বললাম যে তারা বাক প্রতিবন্ধী, তারা বৃদ্ধ, তারা প্যারালাইজড, এই মানুষগুলি এখানে যে থাকে তাদের তো প্রায়শই।
দর্শক, ইতিমধ্যে আপনারা ডিবি প্রধান হারুনার রশিদের বক্তব্যগুলো শুনেছেন। উনি ভয়াবহ অনেক তথ্য দিয়েছেন যে ফেসবুক, ইউটিউব থেকে যে অর্থগুলা জনগণ দিত সাহায্য হিসাবে, সে সাহায্যগুলা সে কখনোই কাজে লাগাতো না এই বৃদ্ধ মা বাবাদের জন্য এবং শিশুদের জন্য। সে নিজেই আত্মসাৎ করে রাখতো, যা অ্যারেস্টার অ্যারেস্ট হওয়ার পরেও তার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি পঁচাশি লক্ষ টাকা রিজার্ভে রয়েছে। অথচ উনি একটা মানু মানুষকে ঠিকমতো সেখানে চিকিৎসা দিত না। পাঁচ টাকার একটা ব্লেড কিনে একটা ছুরি দিয়ে তাকে অপারেশন করে ফেলেতো, কোনো ওষুধ ছাড়াই, কোনো ডাক্তার ছাড়াই। ইনি মানুষ নামের একজন কসাই, আর এই কসাইকে কি শাস্তি দেওয়া যেতে পারে সেই জিনিসটা আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন। এবং ডিবি প্রধানকে ধন্যবাদ জানাই যে এরকম একটা ক্রিমিনালকে অ্যারেস্ট করে জবাব নিতে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।